একদম ভেঙে গেছে। আমার এত সুন্দর ফুলটা একদম ভেঙে গেছে। বর্ষার শুরুতেই আমার এত বড় ক্ষতি হয়ে গেল, দেখছো? এটা হচ্ছে আমরা রসুন বুনেছিলাম 3 মাস আগে। গতকাল বৃষ্টির পানিতে এটা পানি জমে গেছে, কেবল গ্রোথ হতে শুরু করেছিল। এখন আর এটা হবে না, কারণ বৃষ্টির পানি জমে গেছে। এই যে দেখছেন, আর কিছুদিন থাকলে বেশ ভালো হতো, কিন্তু এটা আর হবে না, পচে যাবে, তাই উঠিয়ে ফেললাম। কালকের বৃষ্টিতে বাতাসে আমার ঝাঁকড়া লেটুস গাছটারও অবস্থাও খারাপ হয়ে গেছে।